আল্লাহ তাআলা কি চমৎকার করে বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। এই কোরআনের মধ্যে এমন কোন বিষয় নাই যা আমি আল্লাহ এই কোরআনের মধ্যে বর্ণিত করি নাই। সুবহানাল্লাহ। এমন কোন বিষয় নাই যা নাজিল করেন নাই। কোরআনকে যদি বলা হয় কোরআন তোমার কাছে চুরি করার কোনো বিধান আছে কিনা, কোরআন বলবে চুরি করার বিধান আমি যে কোনো সময় বলে দিতে পারি। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর এবং চুন্নি যদি চুরি করে তাদেরকে ধরো, উভয় দিক থেকে তাদেরকে হাত কেটে, উভয় হাত তাদেরকে কেটে দাও। শুধু তাই নয়, কোরআনকে যদি জিজ্ঞেস করে কোরআন আমার বাবা তো মরে গেছেন, মাও মরে গেছেন, সম্পদগুলি এখন ভাগ করতে হবে, কিভাবে ভাগ করব? কোরআনে ভাগাভাগির সিস্টেমটাও শিখিয়ে দিয়েছেন। ওয়াল ওয়ালিদাতু ইউরদিউনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন। মারা গেছে, ছেলে পাবে দুই ভাগ আর মেয়ে পাবে এক ভাগ। প্রত্যেকটা বিধানের কথা নাজিল করেছেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? এখন যদি আমরা মনে করি কোরআন দিয়ে সমাজ চালানো সম্ভব নয়, এর মতো বোকা আর কেউ হতে পারে না। সুতরাং এই কোরআনের মধ্যে যা আছে সব কিছু যদি আমরা মানতে যাই, তবে কোরআনওয়ালা মানুষ আমাদের সমাজের দরকার নাকি দরকার নাই? সুতরাং সময় এসেছে মুসলমান ভাইরা, কোরআনওয়ালা মানুষগুলিকে ক্ষমতায় নিয়ে যাওয়ার, ঠিক কিনা? যদি কোরআন যদি রাষ্ট্র ব্যবস্থায় যায়, কোরআন যদি পার্লামেন্টে যায়, আমাদের জন্য কল্যাণ না অকল্যাণ? মনে হয় না কল্যাণ নাকি অকল্যাণ? আসতে বলবেন না, কল্যাণ না অকল্যাণ? কোরআন যদি রাষ্ট্র ব্যবস্থায় চলে যায়, আমাদের সমাজটা আলোকিত করে দিবেন কে? তাই তো আমরা সব সময় স্লোগান দেই, আল কোরআনের আলো শুধু ঘরে ঘরেই জ্বালো না, আল কোরআনের আলো সংসদেও জ্বালো। আল্লাহ তাআলা কি চমৎকার করে বললেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আমি আল্লাহ যেহেতু তোমাকে সৃষ্টি করেছি, হুকুম যদি মানতে হয় তুমি আমার মানবা। এই সমাজের মধ্যে যেই সমস্ত নেতারা বলেন কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, ও নেতাকে বলে দিতে চাই, ওই নেতা তোমার সাথে আমাদেরও কোনো সম্পর্ক নাই। কারণ সূরা ফাতিহার প্রথমেই শুরু করেছেন রাজনীতি দিয়া কে? আর সেই নেতা বলতেছেন কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। বলছেন কি বলেন নাই? আমরা দেখেছি ভাইয়েরা আমার, রাগ করবেন না, কোরআনের বাহিরে আমরা যেতে চাই না। কোরআন আমাদেরকে জানিয়ে দিয়েছেন, কোরআন আমাদেরকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমাদের জাতির পিতার নাম কি? এই চার পাঁচ জনে জানেন, আর কেউ জানেন না? জাতির পিতার নাম কি? নাকি কোনো সন্দেহ আছে? তাহলে পিতার পরিচয় দিতে কি সন্দেহ আছে, সংশয় আছে, কষ্ট হচ্ছে? জাতির পিতার নাম কি? এখনো কিন্তু সবাই বলে না। এটা তো ভারী মুশকিলের কথা। জাতির পিতার পরিচয় দিতে যদি আমাদের কষ্ট হয়, জাত পিতার পরিচয় কারা দিতে চায় না বলেন তো? কি এর বিপক্ষে যারা, তারা যাগো পিতার কোনো ঠিক নাই, তারা পিতার পরিচয় দিতে চায় না, স্পষ্ট কথা, ঠিক কিনা? আমাদের পিতার পরিচয় আছে। আমাদের পিতা মিল্লাতে আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলিম মিল্লাতের পিতা, ঠিক কিনা? সন্দেহ আছে? এরপরেও যারা সন্দেহ করেন, বসে থাকতে চান, আপনি মনে করবেন সমস্যা আপনার মধ্যে আছে। আমরা যারা মুসলমান এক বাক্যে বলতে চাই, আমাদের পিতার নাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পিতা না মেনে যদি আমরা ভিন্ন পিতা তালাশ করতে যাই, সেটা কোরআনের পক্ষে হবে না বিপক্ষে হবে? আমি কি রাজনীতি করলাম? কোরআনের পক্ষে না বিপক্ষে? এই একজন মানুষকে পিতা বানাতে গিয়ে বহু বছর তারা চেষ্টা করেছেন, একজন মানুষকে নিয়ে যত চেষ্টা তারা করেছেন, এই চেষ্টাটা যদি মাত্র তারা ইসলামের দিকে করতেন, তার সম্মান বাড়তো না কমতো। এই বাংলাদেশে জেনারেল এরশাদ সাহেব যে আইনগুলি পাশ করে গেছেন, বিশেষ করে জেনারেল এরশাদ সাহেব বিভিন্ন ইসলামিক কর্মকাণ্ড করে গেছেন, বাইতুল মুকাররমের মতন একটা জায়গা জেনারেল এরশাদ সাহেবের মাধ্যমে হয়েছে। শুধু তাই নয়, তিনি যখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, মহিলারা বেপর্দায় রাস্তায় হাঁটতে পারতো না, বাজারে যেতে পারতো না, ঠিক কিনা? পেটের মধ্যে কালি লাগাই দিত, কালি, ঠিক কিনা? সুতরাং সেই যুগের মহিলাদের মধ্যে এতটা পর্দা ছিল, ওই পর্দার বোরকা যদি আজকের কোন টেইলার্সে বানাইতে দেওয়া হয়, বলবে ভাই আমারে মাফ করেন, আমি এই সমস্ত বোরকা বানাইতে পারি না। ওই সমস্ত বোরকার মধ্যে একটা বোরকার মধ্যে তিনজন ঢুকলেও বোঝা যাইতো না বোরকার মধ্যে কি আছে। আর এখন বোরকার মধ্যে যদি একজন মহিলা ঢোকে, পরে আঙুল ঢুকানোর জায়গা থাকে না, ঠিক কিনা? এটা হয়ে গেছে ফ্যাশন। ইসলাম যদি থাকে, ইসলাম যদি আসে, ফ্যাশন বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা? আফগানিস্তান দেখিয়ে দিয়েছেন ফ্যাশন চলবে না, আল্লাহর আইন চলবে। সমস্ত সেলুনগুলিতে কাটিং এর সিস্টেম বন্ধ করে দিয়েছেন। কোন ছেলে ফেলে উস্কো খুস্কো চুলের কাটিং দিতে পারবো না, কোন ছেলে ফেলে টাকনুর নিচে কাপড় পরতে পারবো না, কোন মেয়েরা বেপর্দায় চলাফেরা করতে পারবো না। কিন্তু সমস্যা হলো একটাই, আমরা গোড়ায় সমস্যা লাগিয়ে দেই। সন্তানগুলি যখন বড় হচ্ছে, এই সন্তানগুলিকে মাদ্রাসা শিক্ষা না দিয়ে বেশি বেশি পরিমাণে স্কুল শিক্ষা দেই, দেই কি দেই না?
স্কুলে পাঠিয়ে দেই, যেখানে পর্দার কোনো বালাই নেই। আপা এখানে যারা রয়েছেন, বাবাজিরা রয়েছেন, আবার মা বোনেরাও শুনতেছি উপস্থিত রয়েছে। আমার মা বোনদেরকে বলতে চাই, আপনারা যারা এখানে রয়েছেন একটা বার চিন্তা করে দেখুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন আজ থেকে চোদ্দশো চোদ্দশো বছর পূর্বে এমন একটা সময় আসবে নারীরা পোশাক পরা সত্ত্বেও তারা উলঙ্গ থাকবে। চোদ্দশো বছর আগের কথা, নারীরা পোশাক পরা সত্ত্বেও তারা কি থাকবে? কথা কি সত্য না মিথ্যা? আজকে সেই জমানা কি আসছে এখন বলতো? আহা, একজন নারী হাইটা যাচ্ছে, অবস্থা এমন দেখে কুত্তাও তার পিছনে তাকাইতেছে একবার, ঠিক কিনা? আপনাদের এলাকায় নাই হয়তো, ঢাকাতে আছে। আপনারা গেলবেন গুলশান বনানীতে গেলে দেখা যায় অবস্থা, কুত্তার যেমন অবস্থা, কুত্তা একটা হেঁটে গেলে আর একটা কুত্তা তাকায়। নারীদের অবস্থা এমন হয়ে গেছে, এমন পোশাক পরে হেঁটে যাচ্ছে, সেখানে পুরুষের চোখ যাওয়াটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। শুধু এটাই, শুধু নারী নাই না, ছেলেপেলেরা এমন পোশাক পরতেছেন, এমন পোশাক ছেলেপেলেরা পরতেছেন। আমার ভাইয়েরা রাগ করবেন না, আমার যুবক ভাইয়েরা এমন প্যান্ট পরতেছে, প্যান্ট পরার পরে একটু যদি বসতে চায় পিছন দিক থেকে সদরঘাটটা বের হয়ে যায়, মনে হয় যেন পিছন থেকে আর একটা খাল, সদরঘাটের নদী, ঠিক কিনা? রাগ করবেন না, এটাই বাস্তব। নারীরা নারীদের পোশাক দেখে লজ্জা পাচ্ছেন, এটা কি পড়তেছেন? জাহান্নাম ছাড়া আর কিচ্ছু না। কেন জাহান্নাম নয়? সে তো উলঙ্গ, রাসূলের হাদিস অনুযায়ী। আমার মা বোনেরা যারা আসছেন, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, নিজেদেরকে ঢেকে রাখুন। সম্মান দিবেন কে? সম্মান দিতে পারেন কে? সেই সম্মান যদি অন্যের কাছে দিয়ে চায়, পোশাকের কাছে চায়, সম্মান হবে না। আল্লাহ তাআলা বলেন, আইয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জাতা ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। মানুষের কাছে কোনো ইজ্জত নাই, ইজ্জত কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? মেয়েরা যদি নিজেদেরকে আবরু করে রাখে, ঢেকে রাখে, আমার মা বোনেরা যারা এসেছেন, বাবাজিরা যারা এসেছেন, মেয়েদেরকে ঢেকে রাখার চেষ্টা করুন, সম্মান বাড়িয়ে দিবেন আল্লাহ। শুধু তাই, ছেলেপেলেরা এমন পোশাক পরতেছেন, এমন প্যান্ট পরতেছেন, রাস্তাঘাটে হেঁটে যাওয়ার পরে দেখা যায় সুন্দর করে দাঁড়িয়ে দাঁড়িয়ে হোস পাইপ বের করে ছেড়ে দিয়েছেন। কি রে বসস না কেন? কয় বইতে পারি না, বইতে গেলেই তো প্যান্টটা ফটাস। হয় কি হয় না? শুধু তাই, স্কুলের মধ্যে স্কুলের মধ্যে যেই ছেলেপেলেগুলিদেরকে আমরা পাঠাচ্ছি, ম্যাক্সিমাম সরকারি স্কুলগুলিতে বসে বসে প্রস্রাব করার কোনো সিস্টেম নাই, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করার পকেট কমর তৈরি করে দিয়েছেন। সরকারি আমাদের সন্তানগুলিকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছেন, ঠিক কিনা? আর যদি ইসলামী সমাজ ব্যবস্থা চলে আসে, প্রত্যেকটা পরতে পরতে ইসলামের ছায়া লেগে যাবে, ঠিক কিনা? আমরা যশোরে দেখেছি, হিন্দুদের মধ্য থেকে ইসলামিক দলের কমিটি হচ্ছে, বগুড়াতে দেখেছি হিন্দুদের মধ্য থেকে ইসলামের কমিটি হচ্ছে। তাহলে হিন্দুদের মধ্য থেকে ইসলাম কমিটি যদি হয়, মুসলমান হয়ে জন্ম নেওয়ার পরেও আমরা ইসলামের দিকে আসতে পারবো না? ইসলামের দিকে আসতে পারবো না? যদি ইসলাম ক্ষমতায় চলে আসে, নিরাপত্তা দিবেন আল্লাহ। এই জন্য ইসলামের প্রথম শব্দের অর্থ হচ্ছে, ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। তুমি যদি তোমাকে আত্মসমর্পণ করে দাও ইসলামের কাছে, ইসলাম তোমাকে বলবে তুমি যদি আমার সামনে তোমাকে আত্মসমর্পণ করো। কেমন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বলেছিলেন আসলিম, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম। হে ইব্রাহিম, তুমি তোমার মস্তক অবনত করে দাও ইসলামের সামনে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে জবাব দিয়েছিলেন আসলামতু লিরাব্বিল আলামিন, আমি আমার রবের হুকুমের সামনে আমি আমার মস্তক অবনত করে দিলাম। সেই ইব্রাহিমের সন্তান আমরা কিনা? আমরা ইব্রাহিমের সন্তান কিনা? সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যুবক বয়সে অন্যায়ের বিরুদ্ধে প্রথম কুঠাল ধরেছিলেন, ঠিক কিনা? অন্যায়ের বিরুদ্ধে কুঠাল ধরে সর্বপ্রথম তিনি মূর্তি ভেঙেছিলেন। আজ যদি আমরা সেই ইব্রাহিমের সন্তান হয়ে থাকি, অন্যায়ের বিরুদ্ধে প্রয়োজন হলে পিতার মতন কুঠাল হাতে তুলে নেব। তারপরে ইসলামকে নিয়ে যারা বান্দরামি শুরু করেছেন তাদের হাতে আমরা ছাড়বো না। আমার মা বোন যারা আছেন তারা হয়তো মনে করবেন ইসলামের জন্য আমাদের কি কি কাজ আছে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ইসলামের মধ্যে সর্বপ্রথম কিন্তু তাকে নির্মমভাবে কাফেরের গোষ্ঠীরা হত্যা করেছিল। নির্মমভাবে একজন নারীকে হত্যা করেছেন। একমাত্র কারণ হলো সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন এই জমিন আল্লাহর, আর তিনি সৃষ্টি করেছেন জমিন, হুকুম চলবে তার। কার হুকুম চলবে? আমরা কি রাজি আছি সবাই? আলা লাহুল হুকমু ওয়াল আমরু, আলা লাহুল খালকু ওয়াল আমরু। এই পৃথিবী আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আর হুকুম চলবে তার। আমার ভাইয়েরা, আল্লাহর বিধান ছাড়া যদি বাইরে চলে যায় আল্লাহর কাছে মাপ পাওয়া সম্ভব না। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলামকে বাদ দিয়ে যদি তুমি অন্য কিছু তালাশ করতে যাও, অন্য কিছুকে আইডল বানাতে চাও, অন্য কিছু দিয়ে জীবন সাজাতে চাও, কশিন কালেও আল্লাহর দরবারে তা কবুল হবে না, হবে না, হবে না। আমার ভাইয়েরা, আমার রাজবাড়ির ভাইয়েরা সবাই দিনদার, ইমানদার, নামাজি। সুতরাং আমরা কোরআন যেখানে থাকবে সেখানে আমরা থাকবো। রাজি আছি না নাই? আছি সবাই রাজি আছি? জোরে সরে বলে রাজি আছি না নেই? ওয়া হুয়া আসরাউল হাসিবিন। কি চমৎকার করে আল্লাহ তাআলা বলেন, হিসাব গ্রহণে কিন্তু আমি আল্লাহ তাআলা অটুট, খুব দ্রুতগামী, আমার হিসাব করতে বেশি সময় লাগবে না। আল্লাহ তাআলা বলেন কিয়ামতের ময়দানে সবাই যখন দাঁড়িয়ে যাবে, আমি আল্লাহর হিসাব কিন্তু খুব দ্রুততার সাথেই হয়ে যাবে। কেমন বিচার হবে? মানুষকে, মানুষদেরকে আল্লাহ তাআলা ডেকে বলবেন, ও মানুষেরা, তুমি তোমার কিতাবখানা পড়তে শুরু করো। কোন কিতাব? আমলনামা। কোন কিতাব? আমলনামা। তুমি যে দুনিয়াতে কি কি করেছো সেই আমলনামা পড়ো। দুনিয়াতে মদ খেয়েছো লেখা আছে, বিড়ি খেয়েছো লেখা আছে, দান সদকা করেছো লেখা আছে, পর্দায় চলেছো লেখা আছে, জেনা করেছো লেখা আছে, বদমাশি করেছো লেখা আছে, ঘুষ দিয়েছো লেখা আছে, ঘুষ নিয়েছো লেখা আছে। আছে না নাই? বলে কেমনে এটা সম্ভব, কিভাবে এটা সম্ভব, কিভাবে এটা সম্ভব? আল্লাহ তাআলা কি চমৎকার করে সূরাতুল বনি ইসরাঈলের ভিতরে বলেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। কি চমৎকার করে আল্লাহ তাআলা বলেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি, মানুষের কাঁধের উপরে আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের কাঁধের উপরে একটা সিসি ক্যামেরা ফিট করেছেন। কি ক্যামেরা? C C camera. সুন্দরবনে কয়টা বাঘ আছে গোনা যায় কি যায় না? যায়। পায়ের ছাপ দেখে দেখে সুন্দরবনের বাঘগুলি মানুষেরা গুনে ফেলেন। শুধু তাই নয়, কোন এক সময় আমরা ক্যালকুলেটর দিয়ে হিসাব করেছি, কোন এক সময় পাথর গুনে গুনে আমরা হিসাব করেছি, করে নাই? আগের মুরব্বীরা একটা দুইটা তিনটা এরকম পাথর গুনে গুনে তারপরে হিসাব করেছেন, তারপরে ক্যালকুলেটর আসছেন। এখন ক্যালকুলেটর দিয়ে হিসাব করতে হয় না, এখন একটা সুন্দর সিস্টেম চালু হয়েছেন। সে সুন্দর সময়টা কি? সেই সুন্দর সময়টা কি? সেই সুন্দর সময়টা হলো, এভাবে দিলে আমি তো আসলে অস্থির হয়ে যাব, এটা শুনেছি, কালেকশন দিতে হবে জানি। সুন্দর সময়টা কোন কথা থেকে গেছিলাম আমি ভুলে গেছি। সুন্দরবনের সুন্দর সময় এখন এসেছে। সেই সুন্দর সময়টা কি বা কেমন? এখন ক্যালকুলেটর দিয়ে হিসাব করতে হয় না, নখের কর গুণে হিসাব করতে হয় না, এরকম পাথর গুণে হিসাব করতে হয় না। ঢাকাতে সুন্দর একটা সিস্টেম চালু হয়েছে গণিতের, যেই সিস্টেমটার নাম দিয়েছে অ্যাবাকাস। কি নাম দিয়েছে? অ্যাবাকাস। এই অ্যাবাকাস সিস্টেমের মধ্যে টিচার শুধু বলবে, কিভাবে আমি একটু বুঝাচ্ছি, বোঝানোর জন্য কথাটা বলতেছি। শুধু টিচার বলবে স্টুডেন্টদেরকে পঞ্চাশ যোগ পঞ্চাশ যোগ একশো যোগ একশো তিরিশ যোগ দুইশো যোগ তিনশো মাইনাস একশো তিরিশ মাইনাস একশো পঞ্চাশ যোগ তিরিশ মাইনাস পঁয়তাল্লিশ কত? ছাত্র বলে দেয় এত। শুধু টিচার বলতেছেন, স্টুডেন্ট সাথে সাথেই বলে দিচ্ছেন, আর শুধু হাতটাকে এভাবে নাড়াচ্ছেন, এভাবে নাড়াচ্ছেন, আর টিচার শুধু এভাবে বলতেছেন এত সমান এত সমান এত সমান এত মাইনাস কত সমান সমান কত, সে বলতেছেন এত। এই যে ব্রেনের সাথে সাথে তাৎক্ষণিক ধরে নেওয়ার ক্ষমতা দিয়েছেন কে? জোরে বলেন, দিয়েছেন কে? যেই আল্লাহ সামান্য ব্রেনের মধ্যে এত সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন, সেই আল্লাহর কি আমার হিসাব নিতে খুব সময় লাগবে?
ব্রেনের মধ্যে সূক্ষ্ম একটা নার্ভ আছে, যেই নার্ভের মাধ্যমে মানুষের সেন্সকে সোজা করে দেওয়া হয়। ঢাকা শহরের মধ্যে হাইজাকার বের হয়েছে, আমরা মিডিয়ার মাধ্যমে দেখি, এরকম সুন্দর একটা কাগজ বের করে দিচ্ছে না, বলছেন ভাই দেখেন তো এই ঠিকানাটা কোথায়। ঠিকানাটা পড়তেছেন, পড়তে পড়তেই ভিতরের যে সিস্টেম আছে এই সিস্টেম নড়ে গেছে। সিস্টেম নড়ে গিয়েই তারপর বলতেছেন ভাই পকেটে কি আছে? পকেটে আছে টাকা। কত টাকা আছে দেন, সব বার করে দিয়ে দিচ্ছে। ভাইয়া পকেটে আর কি আছে? মোবাইল, দেন বের করে দিচ্ছে। ভাই আর কি আছে? বলছে আরো একটা মানি ব্যাগ আছে, দেন দিয়ে দিচ্ছে। বলছে বাসায় কি আছে? বলছে টাকা আছে, নিয়ে আসেন। বাসায় টিকে নিয়ে এসে সব কিছু বের করে দিচ্ছেন। ব্রেনের ভিতরে এমন কি নার্ভ আছে যেটার ভিতরে একটু মেডিসিন টোকা দিয়ে ঢুকাই দেয় আর সব ওই লোক যা বলে তাই সে মেনে নেয়। আমার এখান থেকে শিক্ষণীয় বিষয় হলো, আমার ভাইয়েরা, যেই মানুষেরা একটা মানুষকে এত সোজা, এত দ্রুত তাড়াতাড়ি মানুষকে সোজা করে নিতে পারে, হিসাবটা এত দ্রুত নিয়ে নিতে পারে, তার মাইন্ড সেটআপটাকে দ্রুত নিয়ে নিতে পারে, সেই আল্লাহ কি আমাদের কাছ থেকে হিসাব নিতে পারবেন না? পারবেন না? দুনিয়াতে যে খারাপ কাজগুলি করেছি আল্লাহ দেখেন না? দেখছেন না? আল্লাহ তাআলা দেখেন। আল্লাহ তাআলা কি চমৎকার করে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, এই পৃথিবীতে যত চক্ষু রয়েছে কোন চক্ষুই ওই চক্ষুকে ফাঁকি দিতে পারে না। লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খাবীর। কোন চক্ষুই ওই চোখকে ফাঁকি দিতে পারে না, আর কোন চোখ ওই চোখকে দেখতে পারে না। আমরা কি আল্লাহকে দেখতে পারি? তবে আল্লাহ আমাদেরকে দেখতে পারেন না? আল্লাহ তাআলা দেখতে পারেন। এজন্যই বলছেন কিয়ামতের ময়দানে তোমার হিসাবটা আমি কিভাবে নেব। তুমি তো জানো তোমার যে দুই সাইডে দুই ফেরেশতা রয়েছেন, তারা তোমার প্রত্যেকটা কথা লিপিবদ্ধ করতেছেন। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীক। এমন কোন কথা তোমার মুখ থেকে বের হয় না যা আল্লাহ তাআলা ফেরেশতা লিপিবদ্ধ করতে পারে না। আমার ভাইরা, আপনাদের বোধহয় খুব কষ্ট হচ্ছে, রাত অনেক দূরে চলে গেছে, সাড়ে বারোটা। আমি খুব বেশি সময় নিব না। এই মাহফিলটা ষষ্ঠ বার্ষিকী মাহফিল। কত বার্ষিকী? ষষ্ঠ বার্ষিকী মাহফিল। এই মাহফিলটা প্রতি বছর চলুক, আসলে এটি আমরা চাই না? চাই কি চাই না? যদি সবাই চায় যে প্রতি বছর এখানে মাহফিলটা চলুক, সেই দৃষ্টিকোণ থেকে আপনাদের সহযোগিতার হাতও এখানে বাড়াতে হবে। আমি আমার কথাকে শেষ করব এই সহযোগিতার কথাটা বলেই আমি শেষ করে দিচ্ছি। তার আগে একটা কথা বলবো, যেই হিসাব আল্লাহ তাআলা নিতে পারবেন সেই হিসাবের ব্যাপারে বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কিয়ামতের ময়দানে তোমার কিন্তু সামান্য পরিমাণ, অনুপরিমাণ খারাপ কাজ যা করেছি আমরা, সেটা কিন্তু আমাদের কিতাব থেকে বাদ পড়ে নাই। আর অনুপরিমাণ যে ভালো কাজ করেছিলাম দুনিয়াতে, তাও কিন্তু ওখান থেকে বাদ পড়ে নাই। মানুষেরা তার আমলনামা দেখবে, আমরা আমলনামা দেখে অবাক হয়ে যাব আর আল্লাহকে অবাক চিত্তে বলবো, আল্লাহ এটা কেমন কিতাব? ويقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها। আল্লাহ এটা কেমন কিতাব? লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান, এখান থেকে না কোনো বড় আমল বাদ পড়েছে, না কোনো ছোট আমল বাদ পড়েছে। আমার ভাইয়েরা, এই দুনিয়াতে অন্য কিছুর উপরে ডিপেন্ডেন্ট হওয়া যাবে না। সেই মহাশার ময়দানে যদি আপনার আমার জন্য সুপারিশকারী হিসাবে দাঁড়ায়, একমাত্র কোরআন দাঁড়াবে। কি দাঁড়াবে? আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইক। কোরআন কারো পক্ষে দাঁড়াবে, আবার কারো বিপক্ষে দাঁড়াবে। তবে যদি দুনিয়াতে মনে করি আমি যে দুইজন পীরের মুরিদ হয়েছি, পুরের পীরের হাতে যেহেতু আমি মুরিদ হয়েছি, আমার আর চিন্তা কিসের? পীর সাহেব বলেছে জান্নাতে চলে যাবা, কোনো সন্দেহ নাই, তুমি জান্নাতে যাবা। কারণ আগে তো একজন পীরের মুরিদ ছিলা, এখন দুইজন পীরের মুরিদ হয়েছো। কিয়ামতের ময়দানে দুইজন পীর দুই হাত ধরবেন, একবার টুক করে ফেলা দিয়ে তোমাকে জান্নাতের ভিতরে ফেলে দিবেন। কি চমৎকার কথা না? ওই যে শুরুতেই আমরা আবু লাহাবের কথা বলেছিলাম বলেছিলাম আবু লাহাব রসুলের জন্মে খুশি ছিল। এই আবু লাহাবের সাথে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সম্পর্ক ছিল, শুধু চাচার সম্পর্ক না, আরো চারটা সম্পর্ক ছিল। তারপরেও কিন্তু আল্লাহ তাআলা আবু লাহাবকে লানত দিয়ে সূরা নাযিল করেছেন। কি বলেছেন? তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব, ধ্বংস হোক আবু লাহাব এবং তার দুটি হাত। আবু লাহাব তো রসুলের চাচা, বলতে পারতেন আমি মোহাম্মদের চাচা, কিসে আমাকে জাহান্নামে ফেলাবে, কে আমাকে জাহান্নামে নিবে, আমি তো মোহাম্মদের চাচা, বলতে পারতেন না। শুধু কি এক সম্পর্ক? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আবু লাহাবের প্রথম সম্পর্ক হলো চাচার সম্পর্ক। কিসের সম্পর্ক? চাচা। দ্বিতীয় নম্বরের সম্পর্ক ছিল রসুলের সাথে আবু লাহাবের দ্বিতীয় সম্পর্ক ছিল রসুলের দ্বিতীয় মেয়ে কুলসুম। এই কুলসুমকে আবু লাহাবের বড় ছেলের সাথে বিবাহ দিয়েছিলেন, যেই ছেলের নাম ছিল উতবা, উতবা বিন আবু লাহাব। এই উতবা বিন রাইব, উতবা বিন উতবা বিন শাহ, কি বলে, উতবা বিন রাবিয়া এবং সাইবা বিন রাবিয়া, এই দুজন ছিল আলাদা। আর উতবা বিন আবু লাহাব, সাইব আর উতাইবা বিন আবু লাহাব, এই দুইজন ছিল আলাদা। এই উতবা সেই উতবা না। আবু লাহাবের প্রথম ছেলে উতবা, তার সাথে রসুলের দ্বিতীয় কন্যা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলাকে প্রথম বিবাহ দিয়েছিলেন। আবু লাহাবের সঙ্গে রসুলের সম্পর্ক বাড়ছে না কমছে? বাড়ছে কি না? প্রথম ছিল কিসের সম্পর্ক? কিসের সম্পর্ক? দ্বিতীয়বারে কিসের সম্পর্ক? বিআই বিআই, এইটা বুঝেন না আপনারা। দ্বিতীয় সম্পর্ক কিসের সম্পর্ক? বিআই সম্পর্ক। তৃতীয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় মেয়েকেও বিয়ে দিয়েছিলেন চাচাতো ভাইয়ের সাথে, চাচাতো ভাই যার নাম ছিল উতাইবা। তৃতীয়বারে যখন আবার বিয়ে দিলেন তখন আবার কি সম্পর্ক হলো? ডাবল বিয়ে হয়ে গেছে না? বিয়ে এর পরে ডাবল বিয়ে হয়ে গেছে। চতুর্থ আরো একটা সম্পর্ক ছিল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেছিলেন আবু সুফিয়ানের কন্যা উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আল্লাহ তাআলা আনহুকে। এই উম্মে হাবিবার সঙ্গে যখন বিবাহ হয়, আর উম্মে হাবিবা রাসূল আবু সুফিয়ান বিবাহ করেছিলেন, আবু সুফিয়ানের বোনকে বিবাহ করেছিলেন আবু লাহাব। সেই দৃষ্টিকোণ থেকে তার সাথে চারটা সম্পর্ক ছিল। কয়টা সম্পর্ক? এই চারটা সম্পর্ক থাকা সত্ত্বেও কিন্তু আল্লাহ তাআলা বলেছিলেন ধ্বংস হোক আবু লাহাব এবং তার দুটি হাত। সুতরাং এখন যারা মনে করতেছি, যারাই অন্ধের মধ্যে পড়ে আছি, আমি একজন দুইজন না, প্রায় বহু পীরের মুরিদ হয়েছি, আমার আর নামাজ রোজা লাগবে না, পীর সাহেব ধরে আমাদেরকে জান্নাতে ফেলে দিবে, এই চিন্তা যারা করতেছেন তারা আবু লাহাবের দিকে তাকান। শুধু তাই না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেবও ছিল, ছিল না? চাচা আবু তালেব শেষ পর্যন্ত বলেছে, চাচা একটাবার কালেমা পড়েন, আমি একটু শুনি, যাতে কিয়ামতের ময়দানে আমি আল্লাহর জন্য আপনার জন্য আমি করতে পারি, কি বলে সুপারিশ করতে পারি। কিন্তু তিনি পড়েন নাই। কালেমা পড়েছিলেন? পড়েন নাই। আমার ভাইয়েরা, আমার কথা শেষ, একটা কথা বলে শেষ করব। আমি বলেছিলাম আমাদের সমাজে কোরআন বিরোধী লোকের অভাব নাই, আমরা এক একজন কোরআন বিরোধী। আমরা কি আসলকে কোরআনের পক্ষে না বিপক্ষে? সবাই পক্ষে। তাহলে কিভাবে কোরআনের বিপক্ষে গেলাম? বলে হুজুর এ কথা না বলে উঠতে পারবেন না, আপনি বলছেন কোরআনের।